যেই লোকটা বলতে পারে কুরআনের ভিতরে রাজনীতি নাই, বুঝতে হবে সে সব হতে পারে, মুসলমানের বন্ধু হতে পারে না। কথা কি বুঝে আসছে? কষ্ট মনে পাইতেছেন আপনারা? হ্যাঁ, একজনে কইছে একটু কষ্ট বলে পাইতেও পারে। না, কষ্ট টষ্ট পায়েন না, সব আমাদের ভাই, বিশ্বাস করেন সব আমাদের। আমি কোরআনটা নিয়ে বসছি, আল্লাহর কসম করে বলি, আমি কারো দালালি করার জন্য এখানে বসিনি, তবে এটা সত্য, আল্লাহর দালালি করার জন্য বসছি, ঠিক কিনা বলেন? 2 নম্বরে যদি আপনি দোয়া কবুল বানাতে চান, এই কোরআন পড়বেন, কোরআন অনুযায়ী জীবনটাকে গড়বেন। দোয়াটা করতে দেরি হবে, যিনি কবুল করতে দেরি করবেন না তিনি কে? এখন নাস্তিকরা প্রশ্ন উঠাবে, যদি তাই হয় কই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি 50 বছর কোরআনের কথা বলছে, উনি তো দোয়া করছিল আল্লাহ শেষবারের মতো জাতির একটু শোনায় দিতে চাই, শেষবারের মতো একটু আল্লাহর ঘরে যেতে চাই, কেন ওনার দোয়া কবুল হলো না? দোয়া কবুল হয় কয়ভাবে? কয়ভাবে? আখেরাতে আল্লাহ রেজাল্ট রেখে দেন। আজকে একটু হিসাব করেন, জালেমরা যদি প্রিয় আল্লামার জানাজা পড়তে দিত, রাজাকার বলে বলে যদি গালি না দিত, রাজাকার নামক এই সম্মানিত শব্দ দিয়ে জালেমদের পতন হতো না, ঠিক কিনা বলে? রাজার মতো আকার। বারবার যে রাজাকার বলছেন হুজুরদেরকে, আলেমদেরকে কত কিছু বলছেন, রাজাকার, আলবদর, আসামস। এরপরে আলেমদেরকে দেখলেই বলছে কাঠমোল্লা। হ্যাঁ মোল্লারা কি বুঝস? কোন স্যারের সাথে কথা হয়েছে? ও আচ্ছা, অন্য জায়গায়। এখন কথা হইতে হবে আগে আমাদের সাথে। কিসের স্যারটার এখন? যতদিন এভাবে চলতেছে চলতে থাকুক না, ইনশাল্লাহ কয় না। তাহলে বলেন দোয়া কবুল হয় না কয় কারণে? যে উনি এই বিষয়টা শুরু করছিল, এজন্য আমার কণ্ঠের উপরে চাপ লাগলো, আমি এই বিষয়টা নিয়ে কথা বলতেছি, যেহেতু উনি ছেড়ে দিছে। তাহলে এবার বলেন এক নাম্বারটা কি? আজকে থেকে আল্লাহর হক আদায় করবেন, যিনি দোয়া কবুল করবে তিনি কে? এ ওয়াদা আল্লাহ কোরআনে দিছেন।
2 নম্বরে যদি আপনি কোরআন পড়েন, কোরআন মানেন, কোরআন অনুযায়ী যদি জীবনটাকে গড়েন, বিশ্বাস করেন যিনি দোয়া করা মাত্র কবুল করবেন তিনি কে? প্রিয় আল্লাহ, আমাদের দোয়া ঠিকই কবুল হয়েছে। জালেমরা শেষ হাসিটার অর্থ বুঝে নাই। একটা বছর আগে শেষ একটা হাসি দিয়ে তিনি বোঝায় দিলেন, জালেমেরা শুনে রাখো, 13 বছর জুলুম করার পরেও তোমাদের জুলুম আর নির্যাতন মাজলুমের হাসি কেড়ে নিতে পারে নাই। তোমাদের এই পতন আসতেছে, হাসির মধ্য দিয়ে মাজলুম আল্লামা বুঝায় দিয়ে গেছে, পালাবার জায়গা জালেমেরা পাবে না, পাবে না, পাবে না। ঠিক কিনা বলেন? তাহলে কয় নম্বরে আসছেন? 2 নম্বরে। যদি দোয়া কবুল বানাতে চান, আজকে থেকে কোরআন পড়বেন, বিশ্বাস করবেন এই কোরআন শুধুমাত্র পড়ার জন্য না, চুলের গোড়া থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত পরিবর্তন করার জন্য আল্লাহ কোরআন দিয়েছে। আর আপনি যদি মনে করেন আপনি রাজনীতির পরিবর্তন কোরআন করতে পারবে না, আপনি আসলে সত্যিকারের মুসলমান হতে পারেন। এরপরে 3 নম্বরে, মনোযোগ আছে তো সবার? কয় নম্বরে যাচ্ছি? 3 নম্বরে, ওয়া আনতুম তুহিব্বুনা নাবিয়াকুম ওয়া তারাকতুম সুন্নাতাহু। আল্লাহ নবীকে মহব্বত করো ঠিক, নবীর সুন্নত মানো না। এরকম উম্মত একেবারেই নাই। ধর্মীয় এরকম উম্মত আছে? ডেনমার্কে যদি আমার নবীর বিরুদ্ধে কিছু হয়, সবচেয়ে বড় মিছিলটা কোন দেশে হয়? তার মানে বোঝা যায় নবীজির প্রতি আমাদের মহাব্বত কম না বেশি? এখনো যদি বলা হয় কে কে নবীর জন্য জীবন দিতে পারবেন, দেখি, মাশাআল্লাহ, আল্লাহ আমি প্রথম জীবনটা দিতে চাই। যুবকরা তোমরা একটু মাশাআল্লাহ মাশাআল্লাহ আসেন, মাশাআল্লাহ মাহফিলে বসলাম, এরা কষ্ট করে নিয়ে আমারে বেশ পরাই দিছে, আমি অজু করার সময় বেশটা যে খুলছি আর লাগাইতে মনে নেই। এবার একটু হাতটা উঠায় রাখেন, একজন একটা তাকবীর দেন তো দেখি।
মাশাআল্লাহ, মাগুরায় যেরকম তাকবীর দেওয়ার লোক এখনো জীবিত আছে। আমি কি মনে করেছেন এটা? আরো কিছু লোক আছে না? তাহলে আপনি চিন্তা করেন, 16 বছরে এত কিছু করেও তাকবীর দেওয়ার মতো একটা গলাও বন্ধ করতে পারে নাই। জেলের ভিতরে বহু আলেমকে নিয়েছে, কিন্তু আলেমদের হিম্মত জেলখানায় নিয়ে কমাতে পারে নাই। ঠিক কিনা বলেন? এবার যারা আমার সামনে বসছেন একটু বুইজা শুইনা বলেন তো দেখি, আমরা কয় নাম্বারে জানি আসি? ওয়া আনতুম তুহিব্বুনা নাবিয়াকুম ওয়া তারাকতুম সুন্নাতাহু। নবীজিকে ঠিক আমরা চিনি, মহাব্বত করি, আল্লাহর নবীর সুন্নত গুলা মানি না। এমন নবীর উম্মত সারা বাংলাদেশে থাকলেও মাগুরাতে নাই। কয়টা সুন্নত মানছেন আজকে কোন? ফজরের সুন্নত পড়ছেন কে কে? না না, হাত তুললেন না, হাত তুলে তো বাকিরা এমনি ধরা। এবার একটু চিন্তা করেন, ফজরের সুন্নতি তো পড়েন না অনেকে। জোহরের কি খবর, মাগরিবের কি খবর, এশার কি খবর? নবীজির মোহাব্বত করি, সুন্নত পড়িনি। এবার তাকায় দেখেন অধিকাংশ এখন এমন দেখবেন ফ্রান্স কাট দাড়ি রাখে, বিশাল স্টাইল করে ফ্রান্স কাট দাড়ি। যুবকরা সেলুনে গিয়ে আগে বলে কোন স্টাইল নতুন আসছে দেখি, টিকটক কাটিং কোনটা। এবার আপনি একটু চিন্তা করেন, নবীজি 1450 বছর আগে এই কাটিং এর নাম দিয়ে গেছে কাজা। কি নাম এটা? কোন স্টাইল নবীজি বলছে? ডাইনে চুল থাকবে না, বামে থাকবে না, পিছনে থাকবে না, সামনের দিকে লম্বা লম্বা চুল থাকবে। এখন এই স্টাইলের চুলকে আমাদের এই এলাকার ছেলেপিলে কাটে?
কাটে? একজন মুরব্বী বলছে সবাই কাটে। তাহলে আপনি চিন্তা করেন, নবীজিরে মোহাব্বত করেন ঠিক, সুন্নত মানেন না। সাহাবায়ে কেরাম একটা সুন্নতের জন্য 8 মাস ধরে শুধু চোখের পানি ফেলে ফেলে কেঁদেছেন। আল্লাহর নবী বলতেছেন, মা ইউবকি, ও সাহাবী তুমি কাঁদো কেন? এই জন্য আমার চোখে পানি, 8 মাস ধরে আমি শুধু ঘুরতেছি, কিন্তু কালো বলে বিবাহ করতে পারি না। সাহাবীর নাম সাদ সালামি। 8 মাস ধরে শুধু ঘুরতেছি, 8টা মাস ধরে কষ্ট করার পরেও একটা সুন্নতের উপরে আমল করতে পারতেছি না। ফামান রাগিবান সুন্নতি ফালাইসা মিন্নি, যে সুন্নত থেকে মুখ ফিরায় নেয় সে আপনার দলভুক্ত না। এই এক সুন্নতের জন্য যদি আল্লাহর কাছে আমি বিচারের সম্মুখীন হয়ে যাই, এই জন্য আমি কাঁদতেছি। সাদ সালামিকে নবীজি পরিষ্কার জানায় দিলেন, সাদ রে, আমার এই সুন্নতের নিরেট ভালোবাসা কিয়ামতের দিন আল্লাহর জান্নাতে তোমারে পৌঁছায় দিবে। আনতা মাআ মান আহবাবতা, যাকে আপনি ভালোবাসবেন এই ভালোবাসার মানুষের সঙ্গে আল্লাহর জান্নাতে যিনি একত্রিত বানায় দিবেন তিনি কে? যুবকরা যারা বসছেন, কত রকমের নায়কের পিছনে ছুটলেন, নায়কের পিছনে ছুটে কত সময় নষ্ট করলেন। আমার প্রাণ প্রিয় যুবকেরা, এখানে যারা বসছেন, দিল থেকে বুঝে শুনে নবীর সঙ্গে জান্নাতে থাকার জন্যে সুন্নতের আমল করব, আখলাকের পরিবর্তন করব, কোন কোন যুবক আছেন হাত তুলেন। মাশাআল্লাহ, যুবক মুরব্বী সবাই মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। এবার হাতগুলা নামান। যুবকরা আজকে থেকে নিজের একটু পরিবর্তন করে। এখন তো ভরা যৌবন, মনে করতেছেন আমার তো আর কোনো ক্ষয় নাই, মরতেও তো অন্তত 50টা বছর বাকি আছে, হুজুরে ওয়াজ করতেছে আর কি।
হঠাৎ করে আসর থেকে নিয়ে মাগরিব যেমন অল্প সময়ের ভিতরে ফুরায় যায়, আপনার জীবন সূর্যটা হঠাৎ ফুরায় যাবে। ডল ডল করে লালিমা বিস্তার করে যেইভাবে ডুবে যায়, জীবন সূর্য ডুবে যাবে। ডাকে সাড়া দেওয়া লাগবে, যার সামনে হাজিরা দেওয়া লাগবে তিনি কে? প্রিয় ভাইরা আমার, 3 নাম্বারটা গেছে। এবার বলেন তো কয় নাম্বার? এবার 3 নাম্বার পর্যন্ত আগে একটু পড়াটা দেন। 1 নাম্বারটা কি? লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, সুন্দর একটা মনোযোগ বসছে আপনাদের মধ্যে। 2 নাম্বারটা কি? আবার একটু কম। কোরআন পড়ে ঠিক, কিন্তু কোরআন দিয়ে রাষ্ট্র চলক চায় না, ঠিক নেই? এবার এরপরে কয় নাম্বার জানি? 3 নাম্বারটা একটু বলেন তো দেখি। নবীরে মহাব্বত করি ঠিক, নবীর সুন্নত মানি না। এবার কয় নাম্বার? 4 নাম্বারে, ওয়া আনতুম তারিফুনা আন্না শাইতানা আদুকুম ওয়া ওয়াফাকতুমুহ। এই কথা আমরা সবাই জানি, শয়তান আমার দুশমন, জানেন কি না? সবাই জানি শয়তান আমার দুশমন। ওয়া ওয়াফাকতুমুহু, এই শয়তানকে অনুসরণ করেন এমন লোক সারা বাংলাদেশে থাকলেও এখানেও আছে না নাই? শয়তানরে অনুসরণ কেমন করা করি একটু দেখেন আপনারা। শিবরান বিশিবিরিন, শয়তান যদি বলে এক বিগত যাব, আপনি এক বিগত গিয়া থামেন। অধিকাংশ বিবাহিত পুরুষ, আপনারা আমার সাথে আছেন তো ইনশাআল্লাহ? কষ্ট হচ্ছে সবার? অধিকাংশ বিবাহিত পুরুষ যারা বিয়ে শাদী করছেন, দেখবেন বিয়ের 1-2 বছর অথবা 5 বছর পরে একটা বাচ্চা কাচ্চা হওয়ার পরে স্ত্রীকে আর আগের মতো ভালো লাগে না।
কথাটা কি সত্য বললাম না মিথ্যা বললাম? দেখেন অধিকাংশ লোক এখন হাসতেছে, হুজুর এটা কি কইলেন? দেখবেন সারাদিন পরে আপনি আসেন, স্ত্রীর কোনোভাবে সহ্য হয় না, কথা বলতে মনে চায় না, জারি দিয়ে ধমক দিয়ে কথা বলেন, আগের মতো প্রেম ভালোবাসা নাই। এটা প্রথম কারণ হচ্ছে শয়তানের ধোকা। জোরে কোন কি? ওই বাইরে যখন আপনি হাঁটেন তখন শয়তান আপনার নজরটারে ঘুরাই দিস. চাকরি করতে গেছেন, সেখানে আপনার সহপাঠী যারা আছে নারীদের প্রতি আপনার মন ঝুঁকে গেছে, পরকীয়ায় আপনি আসক্ত হয়ে গেছেন। এই জন্য দেখবেন প্রত্যেক পদে পদে শুধু চোখটারে আপনি প্রথম হেফাজত করা শুরু করেন। আন্নাযরু সামুন মিন সিহামিশ শায়তান, এই চোখটাকে আপনি হেফাজত করেন, আপনি দেখবেন শয়তানের ওয়াসওয়াসা থেকে বহু গুণে যিনি হেফাজত করবেন তিনি কে? দেখবেন স্ত্রীর জন্য আপনি পাগল হয়ে গেছেন, বাহিরের কোনো মহিলার দিকে আপনি তাকাবেন না, চোখ যদি চলে যায় নামায় নেবেন, চলে গেছে টেনে নিয়ে আসেন, নামায় নেন চোখটা, হেফাজত করেন। প্রতিনিয়ত নিজেরে বোঝান, শয়তান আমারে তিনটা চাবি দিচ্ছে প্রতিদিন। কয়টা? জোরে কোন। এক নাম্বার চাবি, তোর চাইতে বড় আমলি কেউ নাই। এরকম আছে না নাই? চায়ের দোকানে গিয়ে বসলি বলে, আহ ফজর নামাজে গেলাম, ইস আমি আর ইমাম সাহেব, আর কেউ নেই। এটা শয়তানের প্রথম চাবির মধ্যে পড়ে গেছে। একজনে কই দেখছেন, তার মানে এটা আপনি কেউ কয়ে বেড়াবেন না যে আমি আর ইমাম সাহেব, আমি একটা নামাজি, 70-80 রাকাত বাদ দিই না। আরে কথা কয় না। দুই নাম্বারে আপনি চিন্তা করবেন, ইদা আজাবাল ইনসানু বিরাইহি, যখন আপনার কাছে মনে হবে আমার চাইতে বড় কোনো আলেম নাই, আমার চাইতে বড় কোনো ব্যক্তি নেই, আমার চাইতে বড় কোনো জ্ঞানী নাই। পরিষ্কারভাবে বুঝে নেবেন, শয়তান চাবি দিয়ে সফল হয়ে গেছে। আপনি প্রতিনিয়ত বলবেন, আব্দুল হাকির ওয়া ফাকির, আমি নগণ্য তুচ্ছ গোলাম। নিজেকে ছোট করে দেখবেন, যিনি আপনাকে বড় বানায়া দিবেন তিনি কি? আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহুম্মা ইন্নী আবদুক ওয়া ইবনু আবিদিক ওয়া ইবনু আমাতিক নাসিয়াতি বিয়াদিক মাদিন ফিয়া হুকমুক আদলুন ফিয়া কাদাউক আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাক সাম্মাইতা বিহি নাফসাক আও আনজালতাহু ফি কিতাবিক আও আল্লামতাহু আহাদান মিন খালকিক আও ইস্তাসারতা বিহি ফি ইলমিল গায়বি ইনদাক আন তাজআলাল কুরআনা রাবিআ কলবি ওয়া নূরা সাদরি ওয়া জালাআ হুজনি ওয়া যাহাবা হাম্মি। নবী দোয়া করেন কার কাছে? আল্লাহ, আমি আপনার গোলাম, গোলামের ঘরের গোলাম, আমার মা আপনার বান্দি, আমার চুলের গুচ্ছ গোলাপ আপনার হাতের মুঠোর ভিতরে। আপনার সিদ্ধান্তগুলা চূড়ান্ত হবে, আদালত পূর্ণ হবে, যা ফয়সালা করেছেন পুরা হবে। আয় আল্লাহ, যত নাম আপনার আছে নামগুলা ধরে ধরে ডাকতেছি, যত নাম আপনি গোপন রাখছেন নাম ধরে ডাকতেছি, কিতাবের ভিতরে যত নাম দিয়েছেন নাম ধরে ডাকতেছি। আয় আল্লাহ, আপনার কাছে ফরিয়াদ করি, এই কোরআনকে হৃদয়ের বসন্ত বানায়া দেন, দুশ্চিন্তাগুলা দূর করে দেন, পেরেশানি মুক্ত করেন। নবীর দোয়া যিনি কবুল করে নিয়েছেন তিনি কে? এজন্য নিজের।